জান্নাতীরা যখন মুজরিমদের ব্যাপারে জিজ্ঞাসা করবে, ও মুজরিমেরা, ও জাহান্নামীরা, কিসের কারণে তোমরা জাহান্নামে এলে, তোমাদের অপরাধ কি তোমরা বলো? তোমরা আমাদের ভাই, তোমরা কেন জাহান্নাম গেলে বলো? জাহান্নামীরা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে। ও জান্নাতি ভাইয়েরা শুনে নাও, প্রথম কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ কায়েম করতাম না, বেনামাজি জীবন গড়েছিলাম, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। অতএব যে মুসলমান নামাজ কায়েম করবে না, যে মুসলমান নামাজ পড়বে না, ওই মুসলমান হলেও তাকে আল্লাহ জান্নাত দেবে না, পাবে না। জাহান্নামীরা কেঁদে কেঁদে প্রথম নাম্বার বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা বেনামাজি হয়ে গেছিলাম, এরই কারণে আল্লাহ আমাদের জাহান্নাম দিল। অতএব বেনামাজির দল জান্নাত হবে না, মিলবে না। এখন যদি পরিসংখ্যানটা মিলাতে দেয় আপনাকে, তাহলে আপনাকেও খারাপ লাগবে। কিন্তু এখন আমাদের সমাজে অধিকাংশ মুসলমান বেনামাজি। হ্যাঁ কি না, ঠিক বললাম না? ঠিক বললাম না আমি? মুসলমান দাবি করি কিন্তু আমরা নামাজ। এখানে তিনটি কথা মনে রাখবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। আপনি রোজা করেন, অনেক মুসলমান রোজা করে কিন্তু নামাজ পড়ে না। আপনাদের ফতেপুরে নাই? রোজা রাখে কি করে না? নামাজ পড়ে না। অনেক মুসলমান সাহারি খেয়ে ঘুমিয়ে যায়, ফজরের নামাজটা পড়ে না। আলেম ওলামারা যারা আছেন তারা আমার সাক্ষী হয়ে থাকবেন আজকের জলসাতে। আল্লাহর নবী বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ, কিয়ামতের দিন বান্দাকে সর্বপ্রথম নামাজের হিসাব চাওয়া হবে। কিসের হিসাব? তখন যদি আপনি বলেন আল্লাহ নামাজেরটা খানিক পরে দিব, রোজা করেছিলাম এইটা আগে লাও, আল্লাহ শুনবে? এরা কথা বলে না, শুনবে? আল্লাহ বলবে নামাজেরটা দে। তখন যদি বলেন যে আল্লাহ রোজা করেছি তিরিশটা, এইটা আগে দাও, আল্লাহ সেদিন মেনে নেবে না। তাহলে সব বরবাদ হয়ে যাবে যদি আপনি আমি নামাজ কায়েম না করে। কি নামাজ? নামাজ। জান্নাত যেতে হলে সর্বপ্রথম ইবাদতের মধ্যে আপনাকে নামাজই হতে হবে। এরপরে আপনি অন্য অন্য ইবাদতকে সাজিয়ে নেন। যার নামাজই থাকলো না তার কোনো ইবাদত করে লাভ হবে না। বন্ধুরে আমার, দ্বিতীয় নম্বর জাহান্নাম যাওয়ার কারণ।
জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবেন, আলাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা এতিম মিসকিন দুস্থ গরিবকে খেতে দিতাম না, এতিমদেরকে খাবার দিতাম না, মিসকিনদেরকে খাবার দিতাম না। ওরা যখন আমাদের কাছে সাহায্যের জন্য এসেছিল, আমরা তাদের দূর দূর করে দাঁড়িয়ে দিয়েছিলাম। ওদের আহার না দেওয়ার কারণে, খাবার না দেওয়ার কারণে আমরা জাহান্নামে এলাম। অতএব মুসলমান, দুস্থ গরিবকে সহযোগিতা করতে হবে। আল্লাহর নবীর কাছে একটা লোক এসে বললেন, আইয়ুল ইসলামে খায়রুন, নবী হে, ইসলামের মধ্যে সবচেয়ে ভালো কাজ কি বলুন? সবচেয়ে উত্তম কাজ কি আপনি বলুন? ক্বালা, বিশ্বনবী বলেন, তুতইমুত তাআম, ক্ষুধার্তকে অন্ন দান করা, ক্ষুধার্তকে খাবার দেওয়া, গরিব যে খেতে পায়নি তাকে খাবার দেওয়া ইসলামের মধ্যে সবচাইতে ভালো কাজ। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, যারা নামাজ কায়েম করবে না আর যারা এতিম মিসকিনকে খেতে দেবে না, ক্ষুধার্তকে যারা খেতে দিবে না, এই দুইটা কারণে আল্লাহ জাহান্নাম দিবে। তৃতীয় নম্বর কারণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের ভিতরে বলছেন, শোনো, ওয়া কুন্না নাখুদু মাআল খালিদিন, আমরা অনর্থক বকবক করেছিলাম, পরনিন্দা করেছিলাম, পরচর্চা করেছিলাম। জাহান্নামীরা তৃতীয় নম্বর জাহান্নাম যাওয়ার কারণ বলবে, আমরা কেন জাহান্নাম এলাম শুনে নাও, অনর্থক গল্প করেছিলাম, গীবাত করেছিলাম, পরনিন্দা করেছিলাম, এর জন্য আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। অতএব যারা গীবাত করে, অতএব যারা পরনিন্দা করে, অনর্থক যারা বকবক করে, আল্লাহ তাদেরকে জাহান্নাম দিবে। ওরা মরার পরে জান্নাতে পাবে না, পাবে না, পাবে না। কি করলি তুই ভাবে এসে, মায়া জালে গেলি ফেসে, কি করলি তুই ভাবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান, তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদাব। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। আচ্ছা, তো চতুর্থ নম্বর কারণ কোরআনে আল্লাহ বলছে ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। এই দিনের ব্যাপারে মুফাসসিরিনগণ দুইটি কথা তুলে ধরেছেন। এক হলো এরা দ্বীন ইসলামকে অস্বীকার করেছিল, দ্বিতীয়টি নিয়েছেন তারা পরকালকে মিথ্যা মনে করেছিল, আখিরাতকে তারা ভুলে গেছিল, দুনিয়ার প্রেমে তারা পড়েছিল। অতএব দুনিয়ার প্রেমে পড়ে আখিরাতকে যারা ভুলে যাবে, এই দুইটি কারণে, এই কারণে আল্লাহ জাহান্নাম দেবে। অতএব যারা দুনিয়ার প্রেমে পড়ে আর আখিরাতকে ভুলে দুনিয়া গড়ে, এদেরকে আল্লাহ জাহান্নাম দিবে, এরা জান্নাতে যাবে না, পাবে না।